প্রিয় বন্ধুগণ, মানব জীবনের প্রতিটি মুহূর্তই যেন এক নতুন অধ্যায়, যেখানে আমরা প্রতিনিয়ত নানা রকম সমস্যার সম্মুখীন হই। কখনো দুঃখের কালো মেঘ আমাদের ঘিরে ধরে, কখনো বা অজানা ভয় আমাদের মনকে আচ্ছন্ন করে তোলে। ব্যর্থতা এবং হতাশার তীব্র যন্ত্রণা অনেক সময় আমাদের এমনভাবে গ্রাস করে যে অনেকেই জীবনযুদ্ধে টিকে থাকার পথ খুঁজে পায় না। এই সকল মুহূর্তে আমাদের মনে একটাই প্রশ্ন জাগে, এসব সমস্যার সমাধান কোথায়? এই শাশ্বত প্রশ্নের উত্তর কিন্তু লুকিয়ে আছে আমাদের প্রাচীনতম এবং সর্বজনীন আধ্যাত্মিক গ্রন্থ শ্রীমদ্ ভগবদ্গীতায়। গীতা নিছকই একটি ধর্মগ্রন্থ নয়, এটি মানব জীবনের এক বাস্তব পাঠশালা, যেখানে এমন সব গভীর সত্য এবং শাশ্বত জ্ঞান লুকিয়ে আছে যা একবার হৃদয় ধারণ করতে পারলে মানুষ জীবনের প্রতিটি বাধা অতিক্রম করতে সক্ষম হয়। গীতার প্রকৃত অর্থ যার হৃদয়ে গভীরভাবে প্রবেশ করে, সে ব্যক্তি শিখে যায় কিভাবে জীবনের প্রতিটি প্রতিকূলতার সঙ্গে লড়াই করতে হয়, কিভাবে প্রতিটি সংকটকে সাহসের সাথে জয় করে সামনে এগিয়ে যেতে হয় এবং কিভাবে নিজের লক্ষ্য পূরণের পথে দৃঢ় সংকল্প নিয়ে অবিচল থাকতে হয়। তবে দুঃখজনক হলেও সত্য যে অনেকেই গীতা পাঠ করেন, কিন্তু তার প্রকৃত মর্ম, তার গভীর দর্শন এবং ব্যবহারিক প্রয়োগ খুব কম মানুষই উপলব্ধি করতে পারেন। তাই আজ আমরা গীতার সেই পনেরোটি অমূল্য উপদেশ নিয়ে বিস্তারিত আলোচনা করব, যা সত্যি অর্থে জীবনকে এক নতুন আলো দেখাতে সক্ষম। প্রিয় বন্ধুগণ, যদি আপনিও চান যে আপনার জীবনের অন্ধকার পথ আলোকিত হোক, প্রতিটি সমস্যার সমাধান আপনার হাতে আসুক এবং আপনি মানসিক শান্তি ও শক্তি লাভ করুন, তবে এই গীতার উপদেশগুলি মনোযোগ সহকারে শুনুন এবং আপনার হৃদয় গভীরভাবে ধারণ করুন। এই উপদেশগুলি আপনার জীবনের প্রতিটি সিদ্ধান্তকে সহজ করে তুলবে, প্রতিটি দুঃখকে হালকা করবে এবং আপনাকে দেবে ভেতরের এক অনাবিল শান্তি ও অদম্য শক্তি। এমনই অমূল্য জ্ঞান ও আধ্যাত্মিক আলো নিয়েই আমাদের এই চ্যানেল গীতার বাণী। এখানে প্রতিদিন আমরা শ্রীমদ্ ভগবদ গীতার বাণী, শাস্ত্রের শিক্ষা এবং সেই সঙ্গে জীবনের বাস্তব অভিজ্ঞতা থেকে অর্জিত জ্ঞান আপনাদের সাথে শেয়ার করি। যদি সত্যিই চান আপনার জীবনকে সুন্দর, শান্তিময় এবং সফল করে তুলতে, তবে আজই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রতিটি দিন হবে গীতার আলোয় আলোকিত, আর জীবনের প্রতিটি পথ হবে আরও সহজ, আরও শক্তিশালী।
শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম এবং সবচেয়ে গভীর উপদেশগুলির মধ্যে অন্যতম হল, জীবনে কাউকে বা কোনো কিছুকে এত গভীরভাবে আঁকড়ে ধরো না যে তোমার সুখ দুঃখ, আনন্দ বেদনা, আশা আকাঙ্ক্ষা সব কিছুই তার উপর নির্ভরশীল হয়ে পড়ে।
যখন আমরা কারো সঙ্গে অত্যন্ত গভীর সম্পর্ক গড়ে তুলি, তখন ধীরে ধীরে আমরা নিজের জীবনকে ভুলে গিয়ে শুধু তার জন্যেই বাঁচতে শুরু করি। আমাদের সমস্ত সুখ, দুঃখ, স্বপ্ন এবং আকাঙ্ক্ষা সেই সম্পর্কের জালে বন্দী হয়ে যায়। কিন্তু মনে রাখা প্রয়োজন যে অতিরিক্ত গভীর সম্পর্কের ফল বেশিরভাগ ক্ষেত্রেই কেবল যন্ত্রণা ছাড়া আর কিছুই নয়। একটু গভীরভাবে ভেবে দেখুন, আপনার জীবনের সমস্ত দুঃখ বেদনা কোথা থেকে আসে? সেখান থেকেই আসে যেখানে আপনার মনের সবচেয়ে গভীর আসক্তি জড়িয়ে থাকে। একটি কাহিনী আছে এক রাজ্যের দরবারে, যেখানে ছিলেন এক অনন্য প্রতিভাধর গায়ক, যার নাম ছিল ঘনানন্দ। তার কণ্ঠের মোহময়তায় রাজ্যের আপামর জনসাধারণ মুগ্ধ হয়ে যেত। কিন্তু ঘনানন্দ সেই রাজদরবারে কর্মরত এক নর্তকীর প্রেমে গভীরভাবে পড়েছিল। সে এমনভাবে তাকে ভালোবেসে ফেলল যে মনে মনে প্রতিজ্ঞা করল যে এখন থেকে আমি আর কারোর জন্য গান গাইব না, শুধু আমার প্রেমিকার জন্যেই গাইব। সে চাইলে গাইব, নইলে আর নয়। একদিন রাজা শুনলেন যে দূর দেশ থেকে তার দরবারে কিছু বিশেষ অতিথি আসছেন। তাই তিনি ঘনানন্দকে আদেশ দিলেন অতিথিদের সামনে গান পরিবেশন করতে। কিন্তু ঘনানন্দ বিনীতভাবে বলল, মহারাজ, আমি এখন আর অন্যের জন্য গান গাই না, আমি শুধু আমার প্রেমিকার জন্য গান করি। রাজা এই কথা শুনে অবাক হলেন এবং খোঁজ নিয়ে জানতে পারলেন যে তার প্রেমিকা আর কেউ নন, রাজদরবারে সেই নর্তকী। তখন রাজা নর্তকীকে ডেকে বললেন, তোমার প্রেমিককে বলো তাকে অবশ্যই অতিথিদের সামনে গান গাইতে হবে। প্রেমিকার আবদারে ঘনানন্দ রাজি হল এবং অতিথিদের সামনে গান পরিবেশন করল। কিন্তু অতিথিরা চলে গেলে রাজা মনে মনে ভাবলেন, ঘনানন্দ আমার আদেশ অমান্য করেছে, অথচ তার প্রেমিকার কথা শুনেছে। যে রাজা মানে না, তার এই রাজ্যে কোনো স্থান নেই। সঙ্গে সঙ্গে তিনি নির্দেশ দিলেন ঘনানন্দকে রাজ্য থেকে বহিষ্কার করার জন্য।
ঘনানন্দ দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে তার প্রেমিকার কাছে গিয়ে বলল, চলো আমরা এই রাজ্য ছেড়ে অন্য কোথাও চলে যাই। আমি শুধু তোমার জন্য গান গেয়েছি, অথচ আমাকে রাজ্য থেকে বহিষ্কার করা হয়েছে। তখন সেই নর্তকী নির্মমভাবে বলল, আমি কেন যাব? রাজা তো আমার প্রতি খুব সন্তুষ্ট, আমার যা কিছু প্রয়োজন সব এখানে পাচ্ছি। শাস্তি তো তোমাকে দেওয়া হয়েছে, তাই তোমাকেই রাজ্য ছেড়ে চলে যেতে হবে। ঘনানন্দ এই কথায় ব্যথায় ভেঙে পড়ল। কাঁদতে কাঁদতে বলল, আমি তোমাকে ভীষণ ভালোবাসি, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না, আমি সব কিছু করেছি তোমার জন্য। কিন্তু নর্তকী স্পষ্টভাবে জানিয়ে দিল, এটা তোমার ব্যাপার, তুমি ভালোবেসেছ, সেটা তোমার সিদ্ধান্ত। আমি এখানেই থাকব, তোমার সঙ্গে আমার যাওয়ার কোনো প্রয়োজন নেই।
এই নির্মম কথাগুলো শুনে ঘনানন্দের হৃদয় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। সব কিছু ছেড়ে অবশেষে সে রাজ্য থেকে চলে গেল। এরপর জীবনের সমস্ত আসক্তি ত্যাগ করে সে শুধু ঈশ্বরের সন্ধানে নিজেকে নিয়োজিত করল এবং একদিন এক মহান যোগীতে রূপান্তরিত হল। এই কাহিনী আমাদের শিক্ষা দেয় যে এই জগৎ তোমার প্রেম বা আবেগের কদর করে না। তুমি যতই সম্পর্ক গড়ে তোলো না কেন, যদি তার গভীরে ডুবে যাও, তবে ফলস্বরূপ তুমি শুধু কষ্টই পাবে। বাইরের জগতে সবার সঙ্গে স্বাভাবিকভাবে চলাফেরা করো, কিন্তু অন্তরে কাউকে অতিরিক্ত আঁকড়ে ধরো না। কর্ম করো, কিন্তু কর্মফলের প্রতি আসক্তি ত্যাগ করো। এটিই গীতার মূল মন্ত্র।
গীতার দ্বিতীয় উপদেশ হল, বারবার সেই বিষয় নিয়ে চিন্তা করো না যা তোমার মনকে অশান্ত করে দেয়। বাস্তবিক অর্থে জীবন হলো এক প্রবাহমান স্রোতের মতো। যতক্ষণ তুমি সেই স্রোতের সঙ্গে ভেসে চলবে, ততক্ষণ তোমার মন হালকা থাকবে, শান্ত থাকবে। কিন্তু একবার যদি তোমার মন কোনো একটি জায়গায়, কোনো একটি নির্দিষ্ট বিষয়ে আটকে যায়, তখনই দুঃখ ও যন্ত্রণার সূত্রপাত হয়। মানুষের জীবনে দুশ্চিন্তা, চাপ এবং মানসিক অশান্তি তখনই আসে যখন সে একটি বিষয়কে বারবার মনে মনে ঘুরিয়ে ঘুরিয়ে ভাবতে থাকে। এই পুনরাবৃত্তিমূলক চিন্তাই আসল দুশ্চিন্তার জন্ম দেয়, যা মনকে স্থবির করে তোলে। তাই মনে রেখো, যে বিষয় তোমার নিয়ন্ত্রণে নেই তাকে ছেড়ে দাও। যদি তুমি তোমার মনকে কোনো একটি বিষয় আটকে রাখো, তবে তুমি জীবনের পথে এগোতে পারবে না, তুমি সেখানেই থেমে যাবে। আর যে থেমে যায় সে জীবনের স্রোত থেকে বিচ্ছিন্ন হয়ে শুধু দুঃখই পায়। একবার ভেবে দেখো, তুমি কার জন্য এত ভাবছ? কেউ কি সত্যি তোমার জন্য ভাবে? তোমার সুখ, দুঃখ, আনন্দ, বেদনা কিংবা জীবন মৃত্যু, এসব নিয়ে আসলে কারো মাথা ব্যথা নেই। পৃথিবীর এই শাশ্বত সত্য মনের গভীরে ধারণ করো। তোমার কষ্ট বা সুখ নিয়ে কেউ প্রকৃত অর্থে গুরুত্ব দেয় না। তাই অকারণে এক বিষয়ে বারবার ভাবা একেবারেই অর্থহীন। মানুষ বারবার একই চিন্তায় ঘুরপাক খাতে খেতে শুধু মাথা নষ্ট করে ফেলে, কিন্তু তাতে সমস্যার সমাধান হয় না। তখন তার অবস্থা হয় যেন সে এক অদৃশ্য জালে আটকে আছে, যেখান থেকে মুক্তির কোনো পথ খুঁজে পাচ্ছে না। মনে রেখো, যদি সত্যি সুখী হতে চাও, তবে কখনোই তোমার চিন্তাকে একটিমাত্র বিষয়ে আটকে দিও না। চিন্তাকে প্রবাহিত হতে দাও, জীবনকে এগিয়ে নিয়ে যেতে দাও। তখনই দেখবে মন অকারণে কষ্টে জর্জরিত হবে না, বরং তুমি হবে মুক্ত, হালকা আর আনন্দময়।
শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় উপদেশ হল, মানুষের চোখে নিজের মূল্য খুঁজতে যেও না। অনেকেই বলে, আমরা সবার জন্য এত কিছু করি, অথচ আমাদের কদর করে না। সত্যিই তো, আমরা চেষ্টা করি সবাইকে খুশি রাখতে, সবার সঙ্গে ভালোভাবে চলতে, তবু কেন যেন কেউ আমাদের গুরুত্ব দেয় না। কিন্তু প্রশ্ন হল, তোমার কদর অন্যের কাছে চাইছ কেন? কারো স্বীকৃতি, কারো প্রশংসা, কারো মুখে শোনা যে তুমি আমার জন্য এত কিছু করেছ, এইসবের পেছনে ছুটছ কেন?
যদি এর জন্য দৌড়তে থাকো, তবে তুমি শুধু নিজের সময়ই নষ্ট করবে না, বরং নিজেকেই আঘাত করবে। কারণ মানুষকে যতই দাও না কেন, তারা কোনো দিন তোমার প্রকৃত কদর করবে না। এই পৃথিবীতে আসলে কেউ কারো মূল্য বোঝে না। দেখো, মা বাবা সন্তানের জন্য কত ত্যাগ করেন, নিজের সারা জীবন উৎসর্গ করে দেন, অথচ বড় হলে সেই সন্তানরাই অকারণে তাদের মন ভাঙে, কথা শোনে না। তাই যদি মনে করো তুমি অন্যের জন্য কিছু করলে বদলে সে তোমাকে কদর করবে, তবে ভুলে যাও। এ ভাবনা শুধু তোমাকে দুঃখই দেবে। তাই অন্যের জীবনে নিজের মূল্য খুঁজো না। তারা কদর করুক বা না করুক, অন্তত তুমি নিজেকে কদর করতে শেখো। অন্যের পেছনে কেন নিজের জীবন নষ্ট করবে? তবে এর মানে এই নয় যে তুমি মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করবে। মানুষের সঙ্গে ঠিক ততটাই সম্পর্ক রাখো যতটুকু প্রয়োজন, এর বেশি নয়, যাতে নিজের জীবনটাই নষ্ট হয়ে যায়। নিজের আত্মমর্যাদা এবং ভেতরের শান্তি বজায় রাখাটাই মোক্ষ।
তোমার কর্মের ফলস্বরূপ নিজের সুখ দুঃখের মূল্যায়ন করো। গীতার চতুর্থ উপদেশ হল, প্রতিদিন অন্তত একবার নিজেকে জিজ্ঞাসা করো, আমি মানুষের জন্য যে কাজগুলো করছি সেগুলো আমাকে আনন্দ দিচ্ছে নাকি কষ্ট দিচ্ছে? যদি কোনো ভালো কাজ করেও কেবল দুঃখই পাও, তবে সেই ভালো কাজেরই বা কী লাভ? কারো প্রতি অতিরিক্ত যত্ন নিয়ে যদি শুধু কষ্টই পাও, তবে সে যত্ন কিসের? জীবনে যদি দেখো কোনো কিছু করতে গিয়ে শুধু বেদনা আসছে, তবে তা যতই ভালো হোক না কেন সেটি ছেড়ে দেওয়াই শ্রেয়। অনেকেই বলে, আমরা তো নিঃস্বার্থ ভালোবাসা দিচ্ছি, আমাদের মনে কোনো ভণ্ডামি নেই। কিন্তু মনে রেখো, আজকের পৃথিবীতে নিখুঁত ভালোবাসার মূল্য কেউ দিতে জানে না। মানুষ আসলে তা চায় না। যেমন একবার ভারতের একটি হোটেলে এক বিদেশি পর্যটক এলেন। সে দুধ খাবার অর্ডার দিল। হোটেল মালিক মনে করল, বিদেশি অতিথি এসেছে, তাকে আমাদের দেশের খাঁটি দেশি দুধ খাওয়ানো উচিত। তাই সে এক গ্লাস খাঁটি দুধ পাঠালো। অতিথি দুধ খেয়ে খুবই আনন্দ পেল এবং আরও এক গ্লাস চাইল। কিন্তু দ্বিতীয় গ্লাস দুধ খাওয়ার পরই তার শরীর খারাপ হয়ে গেল। অথচ দুধ ছিল একেবারে খাঁটি, সম্পূর্ণ বিশুদ্ধ, কিন্তু তার শরীর ছিল ভেজাল জিনিসের অভ্যস্ত, তাই সেই খাঁটি দুধ হজমই হল না। আজকের মানুষও ঠিক তেমন। তুমি যতই খাঁটি ভালোবাসা দাও, সে ভালোবাসা তাদের পক্ষে হজম করা সম্ভব হয় না। তাই জীবনে যা কিছু করছো সেটি নিয়ে নিজেকে প্রশ্ন করো, এতে তুমি আনন্দ পাচ্ছ নাকি দুঃখ পাচ্ছ? যদি আনন্দ পাও তবে তা চালিয়ে যাও, কিন্তু যদি কেবল দুঃখই আসছে, তবে মানুষের জন্য সেই কাজ করা বন্ধ করে দাও যা তোমাকে শুধু যন্ত্রণা দেয়।
বন্ধুগণ, শ্রীমদ্ ভগবদ গীতা শুধু একটি বই নয়, এটি জীবনের এক দিশারি। এখানে প্রতিটি শ্লোক আমাদের জন্য আলো দেখায়, শক্তি যোগায়, আর আমরা চাই এই আলো আপনাদের প্রত্যেকের জীবনে পৌঁছে যাক। তাই যদি এখনও আমাদের গীতার বাণী পরিবারে যোগ না দিয়ে থাকেন, তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে গীতার এই অমূল্য জ্ঞান প্রতিদিন আপনার হৃদয়ে প্রবাহিত হয়।
গীতার পঞ্চম উপদেশ হল, নিজের সব কথা কারোর সঙ্গে ভাগ করে নিও না। মনে রেখো, হৃদয়ের গোপন কথা নিজের কাছেই রাখা ভালো। যদি চাও কেউ তোমাকে অবহেলা করুক, তোমার কদর করা বন্ধ করে দিক, তবে তোমার জীবনের সব কথা তাকে বলে দাও। বাস্তবে মানুষ তেমন যোগ্য নয় যে তুমি তাদের কাছে নিজের সব উন্মোচন করবে। প্রায় শুনি, জীবনে এমন একজন তো থাকা উচিত যার সঙ্গে আমি সব ভাগ করে নিতে পারি। চেষ্টা করে দেখো, যদি কাউকে সব বলে দাও তবে বদলে অবমাননা না পাও তবে বলো। প্রায় সব ক্ষেত্রেই দেখা যায়, তুমি যতটা খোলাখুলি হবে, মানুষ ততটাই তোমার মূল্য কমিয়ে দেবে। তাই সব কথা, সব অনুভূতি সবার কাছে বলার দরকার নেই। কিছু কিছু যদি নিজের মনে জমা থাকে তবে সেটি উত্তম, কারণ এই জীবন তোমার। অন্যকে কেন এমন গভীরভাবে ঢুকতে দেবে যে তার ছাড়া তোমার চলাই সম্ভব হবে না? মানুষকে শুধু ততটাই জানাও যতটা জানালে কোনো দিন তোমার কষ্ট না হয়। গীতার ষষ্ঠ উপদেশ হল, প্রতিশোধের আগুনে কখনো নিজেকে দগ্ধ করো না। অনেকেই আছে যারা সারা জীবন ভিতরে ভিতরে জ্বলে, বাইরে কিছুই করতে পারে না, কাউকে ক্ষমা করতে পারে না, আবার নিজের জীবনেও কোনো পরিবর্তন আনতে পারে না। ফলস্বরূপ তারা কেবল দুঃখেই ঘেরা থাকে। যদি কোনো বিষয় তোমাকে কষ্ট দেয়, তবে তোমার সামনে মাত্র দুটি পথ: হয় তাকে প্রকাশ্যে প্রতিবাদ করো, নয় তাকে ক্ষমা করে দাও। এর বাইরে কোনো তৃতীয় পথ নেই। যত বেশি তুমি নিজের কষ্টকে অন্তরে জমিয়ে রাখবে, ততই দুশ্চিন্তা ও হতাশা তোমাকে ঘিরে ধরবে। হয় সরাসরি বলে দাও যে এটা আমি মেনে নেব না, নয় তাকে ছেড়ে দাও, না হলে মনের যন্ত্রণা ছাড়া আর কিছুই পাবে না। প্রতিশোধের চাওয়া মানুষকে শুধু আরও বেশি অন্ধ করে তোলে, শান্তি কেড়ে নেয়। গীতার সপ্তম উপদেশ হল, কারোর সামনে প্রমাণ করার চেষ্টা করো না যে তুমি কিছু বিশেষ। পৃথিবীতে প্রত্যেক মানুষই নিজেকে বড় কিছু মনে করে। সবাই ভাবে আমি এটা, আমি ওটা, তুমি জানো না আমি কে? আসলে কেউ কাউকে কম ভাবে না। তাহলে তুমি কেন এই প্রমাণের বোঝা কাঁধে নিয়ে ঘুরবে? তুমি যদি সত্যি কিছু হও, তবে তোমাকে কিছুই প্রমাণ করতে হবে না, কারণ প্রকৃত মানুষকে নিজেকে প্রমাণ করতে হয় না, তার কৃতিত্বই তাকে আলাদা করে তোলে। মানুষ সবসময় নিজেকে খুব সিরিয়াসভাবে নেয় এবং অন্যদের নীচ বা ছোট ভেবে অহংকারে ভরে থাকে। কিন্তু যে মানুষ সত্যিকার অর্থে জ্ঞানী, সে কখনোই পাগলামি করে না যে চারপাশে দেখিয়ে বেড়াবে আমি কিছু। কারণ যারা মানুষকে দেখাতে চায় যে তারা বিশেষ কিছু, তারা শেষ পর্যন্ত দুঃখ ছাড়া কিছুই পায় না। পৃথিবী তোমাকে কখনোই তোমার মতো করে মূল্য দেবে না, তুমি যত বড় কিছুই অর্জন করো না কেন।
তাই ভালো হয় কাউকে প্রমাণ করার চেষ্টা করো না যে তুমি বিশেষ। যদি সত্যিই তুমি কিছু হও, তবে তোমার কাজই তা প্রকাশ করবে, মুখে বলার বা জাহির করার প্রয়োজন পড়বে না। ইউনানের এক প্রবাদ আছে, যখন কোনো মানুষের জন্ম হয় তখন ঈশ্বর তার কানে মজা করে বলেন, তোমার মতো মানুষ আগে কখনো জন্মায়নি, তুমি অনন্য, তুমি সবচেয়ে বিশেষ। কিন্তু মানুষ এই ঈশ্বরীয় রসিকতাটাকে সত্যি ভেবে সারা জীবন প্রমাণ করতে ছুটতে থাকে। অথচ আসল সত্য হল, নিজেকে প্রমাণ করার প্রয়োজন নেই, বরং নিজের কাজকেই প্রমাণ হিসাবে দাঁড়াতে দাও। গীতার অষ্টম উপদেশ হল, যেটা থেকে তুমি যতটা ভয় পাবে সেটাই তোমার জীবনে ঘটবেই। ভয় সবসময় জীবনে নেতিবাচকতা ডেকে আনে। যারা সবসময় ভাবে যদি ক্ষতি হয়ে যায়, তাদের ক্ষতি হয়েই যায়। আর যারা মনে করে যদি আমার কিছু ঘটে যায়, তাদেরও কিছু না কিছু ঘটে যায়। কারণ মানুষ যে বিষয় নিয়ে বারবার চিন্তা করে সেটাই শেষমেশ তার জীবনে বাস্তব হয়ে ওঠে। ভয় হলো মনের একটি অবস্থা যা বাস্তবতাকে বিকৃত করে। তাই নিরর্থক ভয় মন থেকে ঝেড়ে ফেলো। যা হবে তা দেখা যাবে। আজকের যে সময় তোমার হাতে আছে তাকে উপভোগ করতে শেখো। বিশ্বাস রাখো যে তুমি যথেষ্ট শক্তিশালী এবং যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে সক্ষম। গীতার নবম উপদেশ হল, কাউকে ততটুকুই ভালোবাসো আর সম্মান দাও যতটুকু সে গ্রহণ করতে পারে। যখন তুমি কাউকে অতিরিক্ত গুরুত্ব দাও, তখন সে তোমাকে হালকা চোখে দেখতে শুরু করে। তোমার ভালোবাসা আর সম্মানকে সে নিজের যোগ্যতার প্রমাণ ভেবে বসে, আমি তো এমনই, তাই আমাকে এতটা দেওয়া হচ্ছে। কিন্তু সে কখনো তোমার আন্তরিকতাকে মূল্য দেবে না। তাই মানুষকে অতিরিক্ত গুরুত্ব দেওয়া উচিত নয়। সবার প্রতি সম্মান থাকা ভালো, কিন্তু এত বেশি নয় যাতে নিজের মর্যাদা নষ্ট হয়ে যায়। নিজের মূল্য অন্যের হাতে ছেড়ে দেওয়া বুদ্ধিমানের কাজ নয়। গীতার দশম উপদেশ হল, এক অস্থির ভাসমান মন নিয়ে জীবনে কিছুই করা যায় না। যদি জীবনে সত্যিই কিছু অর্জন করতে চাও, তবে মনকে স্থির রাখা অত্যন্ত প্রয়োজন। যত বেশি তুমি তোমার চিন্তাকে দৌড় করাবে, ততই অশান্ত থাকবে। আর অশান্ত মনে জীবনে কোনো সাফল্য আসে না। যত বেশি মন শান্ত থাকবে, ততই জীবনে স্বচ্ছতা থাকবে, লক্ষ্য নির্দিষ্ট হবে আর সাফল্য অর্জন করা সহজ হবে। যারা সবসময় মনকে ছুটতে দেয়, তারা শেষমেশ জানেই না আসলে কি করা উচিত। তাদের মন কখনো একদিকে যায়, কখনো অন্যদিকে। ফলে নিজের জীবন নিয়েও সঠিক সিদ্ধান্ত নিতে পারে না। কারণ এক ভাসমান মন কখনো কোনো গন্তব্যে পৌঁছাতে পারে না, সে শুধু ভাসতেই থাকে। তাই জীবনে যদি সত্যিই কিছু পেতে চাও, তবে চিন্তাকে নিয়ন্ত্রণ করো, মস্তিষ্ককে অতিরিক্ত দৌড়াতে দিও না। যত শান্ত মন হবে, ততই তুমি সুখী ও সফল হবে।
গীতার একাদশ উপদেশ হল, নিজেকে সুখী রাখা আমাদের সবচেয়ে বড় দায়িত্ব। পৃথিবীকে খুশি করার চেষ্টা করলে কোনো দিনই তুমি সফল হবে না, কারণ পৃথিবী কোনো দিনই তোমার দ্বারা সন্তুষ্ট হবে না, বরং তার পেছনে দৌড়াতে গিয়ে তুমি নিজেই অসুখী হয়ে যাবে। তাই যদি কাউকে খুশি করার ইচ্ছে থাকে, তবে তাকে প্রথমে নিজেকে খুশি করার কৌশল শিখতে হবে। বলা সহজ, কিন্তু আসলেই নিজেকে খুশি রাখা খুব কঠিন কাজ, কারণ মানুষ সুখী থাকতে জানেই না। সে সবসময় সুখ খুঁজে বেড়ায় কোনো বস্তুতে, কোনো সম্পর্কে, অথচ সুখ কোথাও বাইরে নেই, সেটা নিজের ভেতরেই তৈরি করতে হয়। তাই দায়িত্ব অন্যের নয়, নিজের। তোমাকেই শিখতে হবে কিভাবে নিজেকে সুখী রাখা যায়। তোমার নিজের সুখ তোমার হাতে, অন্যের হাতে নয়।
গীতার দ্বাদশ উপদেশ হল, পৃথিবীর মানুষের কাছ থেকে কোনো প্রত্যাশা রেখো না। এখানে ঈশ্বর আর তুমি ছাড়া কেউই সত্যিকার অর্থে তোমার পাশে থাকবে না। যাদের কাছ থেকে তুমি আশা করো তারা তোমার জন্য কিছু করবে, তোমার কঠিন সময় পাশে দাঁড়াবে, সেই সময় এলে তারা কোথাও চোখে পড়বে না। তোমাকেই নিজের লড়াই নিজে লড়তে হবে। যখন সমস্যা তোমাকেই সামলাতে হবে, তখন অন্যদের কাছে প্রত্যাশা করার মানেই বা কি? কেন নিজেকে দুর্বল ভাববে? তাই এই ভেবে সম্পর্ক রেখো না যে কেউ তোমার কঠিন সময় পাশে থাকবে। তোমার পাশে ঈশ্বর ছাড়া আর কেউই সত্যিকার অর্থে থাকতে পারবে না। মানুষের কাছ থেকে প্রত্যাশা দুঃখের জন্ম দেয়, আর ঈশ্বরীয় সহায়তায় বিশ্বাস আত্মবিশ্বাস গড়ে তোলে। গীতার ত্রয়োদশ উপদেশ হল, ভবিষ্যতের চিন্তা করা ছেড়ে দাও। আগামীকাল তুমি কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারবে না। আগামী দিনের চিন্তা ও পরিকল্পনা আজকের আনন্দ কেড়ে নেয়। ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা শুধু বর্তমানকে নষ্ট করে। তাই মন থেকে সব ভয় ঝেড়ে ফেলো আর বিশ্বাস রাখো, যাই হবে ভালোই হবে। বর্তমানকে গুরুত্ব দাও, কারণ ভবিষ্যৎ হল আজকের সিদ্ধান্তের ফল। গীতার চতুর্দশ উপদেশ হল, জীবনের কিছু পথ তোমাকে একাই চলতে হবে। যদি সব সময় ভিড়ের সঙ্গে চলো, তবে তুমি ভিড়ের অংশ হয়েই থেকে যাবে, আর সেই ভিড়ের ভেতরেই তোমার নিজস্বতা শেষ হয়ে যাবে। যদি সত্যিই নিজের পরিচয় গড়তে চাও, তবে লক্ষ্য তোমার নিজস্ব হতে হবে, পথও তোমার নিজস্ব হতে হবে। তাই অন্যরা যা করছে তা অনুকরণ করো না, এমন কিছু করো যাতে একদিন পৃথিবী তোমাকে অবাক হয়ে দেখে। নিজের পথ নিজে তৈরি করাই সত্যিকারের বীরত্ব।
গীতার পঞ্চদশ উপদেশ হল, পৃথিবীতে কখনো কারো কাছে ভালোবাসা ভিক্ষা চেও না, কারণ ভালোবাসা ভিক্ষা চাওয়ার বিষয় নয়। যদি কেউ তোমাকে সত্যি ভালোবাসে, তবে তাকে কিছু বলতে হয় না, সে আপনা আপনি তোমাকে ভালোবাসবে। আর যদি তোমাকে ভালোবাসার জন্য বলতে হয়, তবে বুঝে নাও সেখানে কোনো ভালোবাসাই নেই। যেমন মা বাবার কাছে ভালোবাসা চাইতে হয় না, তারা আপনা আপনি ভালোবাসেন।
ভালোবাসা চাওয়া বা দেওয়া কোনো হিসেবের ব্যাপার নয়, এটা তো নিজে থেকেই বয়ে চলে। আর কোনো সম্পর্কের সবচেয়ে খারাপ জিনিস হল সেখানে ভালোবাসার জন্য ভিক্ষা করতে হওয়া। যদি কোনো সম্পর্ক সেই পর্যায়ে পৌঁছে যায়, তবে সেখান থেকে বেরিয়ে আসাই ভালো। ভালোবাসা ভিক্ষা করার বস্তু নয়, ভালোবাসা কেবল দেওয়ার বিষয়। যে সত্যি ভালোবাসে সে ভালোবাসা না দিয়ে থাকতেই পারে না। তাই নিজের মর্যাদাকে সম্মান করো, আর যে ভালোবাসে না তার জন্য কখনো পাগল হইও না। যে মানুষ গীতার এই পনেরোটি উপদেশ নিয়মিত শুনবে এবং জীবনে প্রয়োগ করবে, বিশ্বাস করো, জীবনের প্রতিটি কঠিন মুহূর্ত সে সহজে হাসি মুখে পার করে যাবে। প্রিয় ভক্তগণ, আজ আমরা গীতার সেই অমূল্য উপদেশগুলো নিয়ে আলোচনা করলাম। আশা করি এই শিক্ষা আপনাদের জীবনকে আলোকিত করবে এবং প্রতিটি বাধা অতিক্রম করার শক্তি দেবে। যদি এই আধ্যাত্মিক যাত্রা আপনার ভালো লেগে থাকে, তবে অবশ্যই আমাদের গীতার বাণী চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতে করে গীতার প্রতিটি শিক্ষা, শ্রীকৃষ্ণের প্রতিটি অমৃত বাণী নিয়মিত আপনার কাছে পৌঁছে যাবে। রাধে রাধে।